আমাদের দেশে মূর্তি উদ্বোধন করার হুজুরও পাওয়া যায়। মূর্তি মূর্তি যেই মূর্তির ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লিয়ার কথা, তার জামাইকে বলছে তুমি কোনো ছবি মূর্তিকে ছাড়বে না, ভেঙে শেষ করে দাও।
আমাদের রেভিনিউ নিয়ে, আমাদের কর নিয়ে মুসলিম সরকার রাস্তায় রাস্তায় পথে ঘাটে মূর্তি নির্মাণ করবে, এটা তো হতে পারে না।
সেই মূর্তি উদ্বোধন করতেছে একটা হুজুরের দিয়ে মোনাজাত করায়।
ভাস্কর্যের নামে যা খুশি বানান, মূর্তি বানাবেন না। কোরআন হারাম করেছে, রসুলুল্লাহ হারাম করেছেন। আপনি যদি মুসলমান হন, আমার কথার সাথে একমত হতে হবে। দুনিয়ার সমস্ত আলেম একমত, মুসলমানেরা মূর্তি বানাইতে পারবে না।
যখন আমরা বলি তখন বলে যে আহলে হাদিসরা এখনো পড়ে আছে মোনাজাত নিয়ে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসগৃহে পুতুলের অবস্থান স্পষ্ট জানিয়ে দিচ্ছে, পুতুল বা পুতুল বা ভাস্কর্য মাত্রই শিরকের উপকরণ নয়।
এটা হলো, এটা কি ব্যঙ্গ করার জিনিস? একটা সুন্নার কত দাম। দুই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি মানুষ ছেড়ে দেয়, আল্লাহর কসম সে ইবাদতে স্বাদ পাবে না। কোনো দিন কোন ইবাদতে তার মনে আত্মতৃপ্তি শান্তি আসবে না যদি আমার নবীর সুন্নাহটা ছেড়ে দেয়। একটা লোক আমাকে বলতেছে যে আমিন হলো ছোটখাটো ব্যাপার। তা আমি বললাম যে অবশ্যই জোরে আমিন না বললে নামাজ হবে না, এরকম কথা আমাদের আহলে হাদিসের কোনোদিন কেউ বলে নাই। বলছে ফজিলতের ব্যাপার, ব্যাস, এটার কারণে কোনো লোকের নামাজ হবে না এমন কটু কথা আমরা বলছি কোনোদিন? তারপর বলতেছে তাহলে তো এটা তো গেলই, রফলা দেয়নি, এটা একটা ছোটখাটো ব্যাপার। তো বললাম যে এটাও আমরা বলি, এটা করলে দশটা নেকি আমার আল্লাহর কাছে আছে, না করলে নামাজ হইল না, এটা আমরা বলি নেই। আচ্ছা, কয় তাহলে তো ঠিকই আছে। তারপর বলতেছে যে ওই রুকু থেকে এক টানে উঠে পড়া, সরি সেজদা থেকে এক টানে উঠে পড়া, এটা কোনো অসুবিধা নাই, এটা তো আর ফরজ না। তো বললাম যে হ্যাঁ, কেউ কেউ মত দিয়েছে, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ সুন্নাহ তার সরাসরি মুখের কথা, দুই সেজদার মাঝখানে বসা যেমন, আবার সেজদা শেষ করে এক টানে না উঠে একটু বসে তারপরে ওঠা। আচ্ছা যাই হোক, এটাও তো ছোটখাটো। তারপরে বলতেছে যে ওই কি বলে রুকুতে যাওয়ার সময় রফলা দাইন, রুকু থেকে উঠে, এগুলি খুবই ছোটখাটো। তখন আমি বললাম দেখেন, একটা নামাজের এত কিছু যদি আপনি ছোটখাটো বলে ছেড়ে দেন, সেই নামাজের কোনো জাত থাকে না? এটা তো মশারির তিন আল খুলে দেওয়ার মতো, মুখের পর এসে মশারি পড়ে আছে। কোনো সুন্নাই ছাড়বেন না। যখন প্রমাণ হয়ে গেল সুন্নাহ, তখন ছাড়ার দরকারটা কি? যদি এই সুন্নাহটা আপনি পালন করেন, এটা আর এক ভাইকে খাটো করা হচ্ছে না। আরে দুইজন ব্যক্তির মাঝখানের ফাঁকা জায়গা পূরণ করলে কি এমন ক্ষতি, কতটুক টাইম লাগে? এইটুক কাজ করার কারণে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তার জন্য ঘর তৈরি করে।
তাহলে আপনি এইটাকে ছোটখাটো বলে আপনি ব্যঙ্গ করতেছেন কেন? ব্যাপারটা কি? যখন প্রমাণ হয়েছে তখন আমলটা করেন, আর যদি নাই করেন তাহলে যারা করে তাদের নিয়ে আর ব্যঙ্গ করবেন না। বোঝা যাচ্ছে? এবার আপনাদের বলি, যদি আমি শব্দটা বারবার বলতেছি কেউ কষ্ট নেবেন না, যে যা তা বলতে কি লজ্জা আছে? একজন কবর পূজারী যদি বলতে পারে যে আমি শাহজালাল কেবলার লোক, থাক বন্ধ করে দেন। একজন ল্যাংটা বাবার লোক যদি বলতে পারে গর্ব করে যে আমি ল্যাংটার লোক, একটা মাইজভান্ডারি যদি অহংকার করে বলতে পারে যে মরার সময় কালেমার দরকার নাই, জোরে জোরে ঢোল বাজায় কবরে দিয়ে দাও, তাও যদি সে গর্ববোধ করে, তা আমি কোরআন সুন্নাহ মানি আহলে হাদিস বলতে কি আমার লজ্জা আছে? আমি আপনাকে একটা কথা বলি, সারা পৃথিবীতে আপনি আহলে হাদিসদের কোনো আলেমের তিনতলা গম্বুজালা কবর দেখান তো আমাকে। আমি আপনাকে বোঝাচ্ছি যে দৃশ্যমান যেটা দেখা যায় ভালো মন্দ, সেটা আপনারা বিরোধিতা কেন করেন? বাংলাদেশে যত মাজার আছে, যত কবর পূজা আছে, শিরক আছে, প্রকাশ্যে মুসলমানকে অমুসলিম বানাচ্ছে যত কারখানা, মোট হানাফি মাযহাবের নাম দিয়ে চালাচ্ছে না। অথচ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে এই কাম শিখে দিয়ে গেছে। এই মানুষটা সম্মানী লোকটার নাম বেইজ্জিত করে আজকে সমাজে চলতেছে। একটা খুশির খবর, আমি শিওর না, দেওয়ানবাগির মন্দির নাকি ভেঙে দিচ্ছে শুনলাম, আল্লাহ জানে সত্য মিথ্যা, তবে ফেসবুকে দেখলাম। আমি দেওয়ানবাগির কি বলছি বলেন তো? এটা কি মাজার বলা যাবে? এটা তো আরবি শব্দ, যেখানে জিয়ারত করা হয়, এই ভালো শব্দটা ওখানে দেওয়া যাচ্ছে না। দেওয়ানবাগির মন্দির এটা এখন রানিং, এই মুহূর্তে ভাঙা হচ্ছে বলে আমরা একটু আগে দেখলাম ভিডিওতে। তারপরেও আল্লাহ জানে সত্য মিথ্যা তা আমরা শিওর জানি না, তবে আমরা দেখলাম, দেখছেন না? দেখলাম। যদি ভাঙে তা আলহামদুলিল্লাহ কি অন্তর থেকে আসবে না আপনার? আলহামদুলিল্লাহ আগেই বলি, আল্লাহ কবুল করো। এই সমস্ত শিরকের আকড়া, কুফুরির আকড়া যাতে উঠে যায়। দুই, এই বাংলাদেশের প্রভাবটা কত কঠিন দেখেন আপনারা। এটা জায়গার নাম হলো নোয়াখালীতে আমরা একটা জুমার, এটা হলো ফেনীতে আমরা একটা জুমার খুতবা দিতে গিয়েছিলাম, সম্ভবত ফেনী একটা ইউনিয়ন পরিষদের পাশে একটা টিনের ঘর, ফাঁকা মাঠে দেখবেন খুতবা। সেখানে আমরা জুমার খুতবা দিয়ে যে বাড়িতে খেতে গেছি, যা দেখি যে সেই বাড়িতে একটা মাজার। তাই বললাম যে আপনাদের বাড়িতে মাজার, কার মাজার? উনি আহলে হাদিস, ঠিক আছে, বুঝলাম যে আপনারা পরিবর্তন হয়েছেন, কিন্তু আপনার নিজের বাড়ির উঠানে মাজার, একেবারে ঠিক মূল গেটের সামনে এত বড় মাজার, এটা কার? আপনার দাদার? তো উনি একেবারে উনি যা জবাব দিয়েছে তাই বলি, কয় যে নিচে কি বিড়াল কুকুর গরু কিছু আছে তা আমি শিওর জানি না। আমার দাদা মরে যাওয়ার আগে আমার বাপের ওসিয়ত করে গেছে, বেটা যেভাবে পারো এই জঞ্জাল সরায় দিও, আমি বেঁচে থাকতে পারলাম না। যখনই খাঁটি হাতে করে একটা পিটানি দিতে যায়, মাজারটা ভেঙে দেবো, সঙ্গে সঙ্গে অন্য জেলার কবর পূজারীরা মিছিল নিবাড়ায়, কন কি জ্বালা। কিন্তু ভিতরে আছে কি মালে নাম কয় না, কেউ কয় না যে কি আছে, কয় যে না মাজার শরীফ কি ভাঙা যায়, ভাঙতে দেয় না। তখন ওরা মিছিল করে শহর থেকে নিয়ে আসে, এবং ওখানে লাল গামছারও বিভিন্ন কিছু নিয়ে বড় বড় শিল্পপতি টাকা পয়সা দিয়ে ওখানে ব্যাকআপ দেয়, কালো টাকা সাদা করতে আসে।
কি বুঝলেন বলেন? ওই লোক বলতেছে আমার অসহায়, আমার বাপের জমির উপরে মাজার আমি তুলতে পারতেছি না। আল্লাহর কসম, ওখানে আমার উনপঞ্চাশ সেকেন্ডের একটা ভিডিও আছে, আপনি দেখে নিয়েন, এখনো মোবাইল আছে। নাম মনে হয় জন্ডিস বাবা না কি দিয়েছে আল্লাহ জানে, হলুদ কালার দিয়ে ঢাকা। তো কি বিপদ! তো এই দেশে শিরক বপন হয়, শিরকের বাচ্চা ফোটে, কয়েকদিন পর পর বিদাত এক একটা ডেলিভারি হয়। তো এখানে আপনি কিভাবে সত্য কথা বলবেন? আর যখনই আমরা এই কথাগুলো সামনে তুলে ধরি, চতুর্মুখী হুজুরদের চাপ, কারণ আমরা একটা বেদাতও সহ্য করতে পারি না, ওরা হলো কোলে করে সেরেক নিয়ে বসে আছে শত শত বছর। আজকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের একটা বক্তব্য আব্দুল হক ভাইয়ের বাসায় শুয়ে শুনতেছিলাম। স্যার বলতেছে যে ঈদে মিলাদুন্নবী পড়লে অসুবিধা নাই, এটা উনি মজা করে বলতেছে। আপনাদের অসুবিধা আছে? মুসল্লিরা কয় না সমস্যা নেই। কইলে আমার অসুবিধা আছে, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসলে ভালোবাসি অন্তর থেকে, সেজন্য আমরা এই রিস্কের ভিতরে যাব না। যেহেতু এই রিস্কটা আবু বকর নেয় নেই, উমার নেয় নেই, ওসমান নেয় নেই, তার সাহাবাই কেরাম নেয় নেই, তাবেরা নেয় নাই, যে আল্লাহর নবীর জন্মদিন পালনের একটা উৎসব বানালে অসুবিধা কি? এত বড় রিস্ক যেহেতু তারা নেয় নেই, আমি নেব না, আপনারা নেন নেন। তবে বিপরীতে কথা নিশ্চিত বলা যায়, এই বিদাত করার কারণে আমাকে জাহান্নামে যেতেই হবে, আমি নবীকে যতই ভালোবাসি, কারণ এই পদ্ধতিটা আমার রাসূল আমাকে শিক্ষা দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাচ্ছা তোমরা এত কি করো? কয় এই দিবস, এটা কি করো অমুক দিবস, এটা কি করো অমুক দিবস। নবী বলল সব দিবস আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাদেরকে দুইটা খুশির দিন দেই, এক ঈদুল আজহা, দুই ঈদুল ফিতর। মুসলমানের জন্য তিন নম্বর খুশির দিন পৃথিবীতে নেই। আল্লাহ নবী নিজে এই কথা বলে গেছে। তাহলে এই যে আমাদের দেশে যে ব্যানারে লেখা, ওই যে আসতেও দেখবেন না, ওই সাইয়াদুল আইয়াদ শরীফ, মানে সব ঈদের বড় ঈদ, এটা আবার কি ঈদুল ফিতর, আবার কি ঈদ, ঈদুল আজহা আবার কি ঈদ? বারোই রবিউল আউয়ালে এক মাস ব্যাপী তেষট্টি দিন ব্যাপী চট্টগ্রামে সিরাত মাহফিল হয়। কি হয়? সিরাত মাহফিল হয়। দেখেন একটা জিনিস বলি, একটা লোক পুকুর থেকে সাঁতরায় কষ্ট করে উঠে পাড়ির পাশে এসে একটা সমুদ্রে লাফ দিলে পরিস্থিতি যেমন হয়, আমাদের দেশে আবার আর একটা নীতি কয় যে ঈদে মিলাদুন নবী ভালো না সিরাতুন নবী ভালো। এ আবার কোন রোগী কোন? এই মিলাদুন নবী নাম দিলে বেদাত হয়, সিরাতুন নবী নাম দিয়ে ঠিক বারোই রবিউল আউয়ালের দিন ওরা মাহফিল করতেছে, এইটা আবার কোন হিসাব? কয় যে তাবিজ দেবো কিন্তু টাকা নেব না। টাকা না নিলে তাবিজ বৈধ নাকি? ঠিক না? একটা হুজুর গর্ব করে বলতেছে, আমার বা কাঁদি কাঁদলো, আবার দেখলাম এটা কামেল মাদ্রাসার হুজুর, যে জানেন আমার আব্বা কত বুজুর্গ ছিল, ওনার জীবদ্দশায় হাজার হাজার তাবিজ মানুষকে দিয়েছে, একটা টাকাও নেয় নেই। হ্যাঁ, টাকা নেয়নি তাই কি আর নাচবো নাকি? টাকা না নিলেও ইমান নাই, নিলেও ইমান নাই, এ কয় কি পাগল?
বিষ যদি মধু মনে করে খায় তাও কাজ করবে, এটা তো কোনো নিষেধ নাই, ঠাট্টা মস্কারা কিছু না। তাবিজ হলো শিরিক, এটার বিনিময় নেবেন কি নেবেন না সেটা তো দুনিয়াবি ব্যাপার, কি বলেন? তো মানুষ ঈদে মিলাদুন নবী বেদার জন্য আবার রাস্তায় দেখলাম সিরাতুন নবী পালন করতেছে, এগারোটা হুজুরের লিস্ট আছে, এমন এমন হুজুরের সিরিয়াল, ওই হুজুর এই মসজিদে আসলে জায়গা হবে না খুতবায়, সে হুজুর ওখানকার দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, প্রধান বক্তা আছে। তাহলে কিভাবে দিনটা বিকৃত করে আপনি আমাকে একটু বলেন? আল্লাহর রাসূলের বিধানকে কিভাবে মানুষ ঠাট্টা মস্কারা করে? তা আমরা দোয়া করি এদেশে যত উঁচু কবর আছে, পাকা কবর আছে, মাজার আছে, এগুলোকে যেন আইনি প্রক্রিয়াতে ভেঙে দেওয়া হয়, বলেন আমিন। আবার আমি আপনাকে অর্ডার দিয়ে দেবো, তখন আবার আর এক বিপদে পড়বো। আমাদের দেশে তো আবার নিয়ম কানুন তো হিসাব তো বোঝেন, আল্লাহর নবীকে গালি দিলে অসুবিধা নাই, তার বাপকে কিছু বললে অসুবিধা আছে। অবস্থা কোন পর্যায়ে গেছিল, আর খুব কিছুদিন পরে হয়তো নবী ঘোষণা করে দিত, কিছুদিনের ভিতর হয়তো দিত, আল্লাহ আলাম। মানে আপনার কোনো আলেমের এই ক্ষমতা ছিল না তার পিতাকে নিয়ে বৈধ সমালোচনা করার, এই সুযোগ ছিল না। তার খবর আছে, খুতবা রানিং খুতবাতে টান দিকে ধরে নিয়ে চলে যাবে, কিন্তু আল্লাহর নবীকে গালি দিচ্ছে কোনো অসুবিধাই নেই, বরং মাঝে মধ্যে দেখি তার পদ আরো বাড়ায় দিচ্ছে। তা আমি একটা নিউজ দেখলাম কাল বেলাতে, মিথ্যা হলে ওরা ধর যা পারে করুক, ওখানে একটা শিক্ষক নাকি হ্যাঁ সরকারি চাকরি করে, উনি হলো তার বাপের কবরে বাম হাত দিয়ে ফুল দিছে। তো এই অপরাধে সেই লোকটার এক বছরের জন্য তার কারাগার, বাম হাত দিয়ে ফুল দিল কি কামে? তো কি বুঝলেন বলেন? আল্লাহর রাসূলের সুন্নাহ নিয়ে ঠাট্টা মশকরা করে মানুষ আল্লাহর নবীর পদ্ধতিতে চলবে এটা নিয়ে ব্যঙ্গ করে, আর ব্যক্তিকে কিভাবে প্রতিষ্ঠিত করতেছে। চিরন্তন সত্য কথা। আবার আল্লাহ যাকে ক্ষমতা দিবেন তিনিও যদি মানুষের প্রতি জুলুম করে তার পরিস্থিতিও এরকমই হবে, কি বলেন? আর কি একটা দিন আমরা দুই চোখ দিয়ে দেখে গেলাম, দুর্নীতির নাম আসলেই হাজার কোটি প্লাস, মানে এক আধশো কোটির নামই নেয় না। এক এক পাগল বলে এমন টাকা মারছে, তার টাকা হলে আমাদের পদ্মা সেতু এগারোটা আরো করা যেত। এইরকম অমানুষ ছিল আমাদের অভিভাবক, তাহলে জাতির কপালে কি ছিল? কত আতঙ্কে আমাদেরকে খালি ফোন দিত যে লেখেন বাইশ তারিখ, লেখতাম, লেখেন উনিশ তারিখ, লেখতাম, জালসা দেখি যে একশো সতেরোটা হয়ে গেছে। তখন ওই বাসাতে মাঝে মধ্যে বলতো বা কেউ কেউ, এত জালসা নেয় নাকি, একটু গ্যাপ রাখা যায় না? আই বললাম যে গ্যাপ ওরাই করে দিবেনি। এই যে আবেগে একশো দেড়শো জালসা নেছে, ষাট সত্তরটা টিকা কঠিন আছে, কোনোটা থানায় কাগজ পাঠান লাগে, কোনোটা অনুমতি নেওয়া লাগে, কোনোটা এই হুজুরের আবার এই পাঠা আইডি কার্ড পাঠাতাম। আল্লাহর কসম এই লাস্ট তিন চার বছর লজ্জার কথা, আমাদের আইডি কার্ডের ছবির এপিট ওপিট উঠে পাঠা দেওয়া লাগতো। আমাদের বাপ দাদার পরিচয় নিয়ে এ কারা কোন বংশের লোক ফোন টোন দিয়ে তথ্য নিয়ে তারপরে আমাদেরকে জালসায় ডাকছে। আস্তাগফিরুল্লাহ। এই নব্বই পার্সেন্টের উপরে মুসলমান এই দেশ। অনেক লম্বা সময় সিরিয়াস জুলুম করার ফল তারা পেয়েছে। কথা কি বোঝা যাচ্ছে? কি নির্লজ্জ কথা! কয়দিন আগে যার মুখের দিক তাকায় কথা বলতে সাহস পেত না কেউ, আজকে তার পরিস্থিতি কত কঠিন। মা আগনা আন্নি মালিয়া, আজকে তার কোনো ধন সম্পদ কাজে আসবে না। খুযুহু ফাগুল্লু, গলায় তার বেড়ি, গলায় তার গামছা লাগায় ঘোরাচ্ছে।
হালাকা আন্নি সুলতানিয়া, আজকে তার কোনো আধিপত্য কাজে লাগতেছে না। পরিস্থিতি কত জটিল। এই হলো আমাদের সমাজ। আমাদের দেশে আমরা বলি গরিব দেশ, এটা একটা মিথ্যা কথা। হাতে গোনা কিছু মানুষের কাছে যে টাকা আছে ওই টাকা ছিটাই দিলে দেশটা ধনী হয়ে যাবে। আপনি এভাবে বলতে পারেন যে একটা শ্রেণী হলো টাকা সব তাদের কাছে জিম্মি হয়ে আছে, কিন্তু দেশ গরিবের কথা আপনি বলতে পারতেছেন না। তো এই যেটা অবস্থা। দুই, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোনো না কোনোভাবে আমরা অমুসলিমের নীতিতে চলছি, এতদিন অমুসলিমদের নীতিতে চলছি। মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা কি বোঝেন? আমাদের দেশের হিন্দুদের সভাপতি বলতেছে আমাদের দেশে কোনো অসুবিধা নাই, কোনো হিন্দুদের প্রতি কোনো জুলুম করতেছে না, অথচ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের মিডিয়া কান্নাকাটি করে মরে যাচ্ছে। কোন জায়গার সেই দশ বছর আগের ফুটেজ নিয়ে এসে অভিনয় করায় করায় দেখাচ্ছে, এই দেখো বাংলাদেশে ওরা সংখ্যালঘুদের ধরে নিয়ে যাচ্ছে, মারতেছে, কাটতেছে, পোড়ায় দিচ্ছে। কত খারাপ। তো মিডিয়া একটা মিথ্যা যদি একশো বার ছড়ায় সেটা সত্য হয়ে যায়, মানুষ মনে করে হতে পারে। তা আমাদের দেশটা হলে এইরকম পরিস্থিতিতে ছিল, সেটা ধর্মীয় জাহিলিয়াত বলেন আর সামাজিক জাহিলিয়াত বলেন, এটা লম্বা সময় ছিল। এখন আবার সময় আসতেছে। তবে ঘুরে ফিরে আপনাকে আমি সেই কথা বলি, অনেক খুশির খবর যে আমরা এই জুলুম থেকে মুক্তি পাইছি, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার বড় বিপদ সংকেত আপনার জন্য, যত বেশি আমাদের দেশের টুপিওয়ালাদের হাতে এই দেশের অবস্থা যাবে, তত বেশি মূলধারার আলেমরা বিপদে পড়বে। আবেগ বাদ দিয়ে দেন। এই দেশটা যদি কোনো ইহুদির হাতে দিয়ে দেন, আমরা জানি না কত বেশি ক্ষতি হবে। যদি কোনো শিয়ার হাতে দিয়ে দেন, তার থেকে বেশি ক্ষতি হবে। আমরা জানি না এই দেশে যদি কোনো ল্যাংটা লোককে, কোনো জালেমকে ক্ষমতায় দিলে কত বড় ক্ষতি হবে, যদি আপনি ওই কবর পূজারী একজনের ক্ষমতায় দিয়ে দেন, তার চেয়ে বেশি ক্ষতি হবে। তার একটা প্রমাণ, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর চারটেখানি কথা না মনে করেন, এই আঠারো কোটি মানুষের ধর্মের অভিভাবক, তাই তো না? এত বড় একটা জায়গায় বসাইছিল একটা কবর পূজারীকে, যে ওই ডাইরেক্ট বলতেছে আপনি হলে জান্নাতি। লজ্জায় সেদিন মনে হলো যে আল্লাহ, মানুষ কি এত নিচে নামতে পারে? আল্লাহর নবীর সাহাবীর সাথে যুদ্ধ করার পরেও নবী তাকে শহীদ বলে নেই। বলছে তুমি আবেগে কথা বললে কেন? তুমি কি জানো সে শহীদ না? কারণ তার কাছে অন্যের আমানতের একটা চাদর ছিল। তুমি ধারণা করে বলে দিবে হবে? তুমি বুঝলে কিভাবে সে কি দুনিয়ার নামের জন্য না আল্লাহ সন্তুষ্টের জন্য মাঠে নামছে? সেখানে একটা রানিং একটা মহিলাকে বলতেছে আপনি হলে জান্নাতি মহিলা। তা কি পরিমাণ খারাপ অবস্থায় আমরা ছিলাম। ওই লোকটাকে যদি সংসদে ঢোকায় দেন তাহলে আমাদেরকে কচু কাটা করবে না? জালসাই জালসা কিসের, নামাজই বন্ধ করে দেবে। এবার আপনার ওই মুনাই আব্বার কাছে যদি দেশ ছেড়ে দেন, সে আবার আর এক বিপদ। সে আবার ডাইরেক্ট বলতেছে আমরা বলে তিনশো কোটি টাকা পাই আর আমিন আমিন বলি মসজিদে দেয়, প্রতি আমিনের তিনশো টাকা, এটা উনি বলছে।
তো এই সব লোককে যদি দেশের প্রধান করে দেন, এর থেকে ল্যাংটা লোকই ভালো। একটা হিন্দু অন্যায় করলে হিন্দুর কর্ম দুই চোখ দিয়ে দেখা যায় যে উনি তো দুশ্মনী করবেই, তার রক্তে মিশে আছে হলে আমাদের সাথে দুশ্মনী করা। একটা খ্রিস্টান আমার নবীকে গালি দিলে আমাদের এত কষ্ট লাগবে না, কারণ সে আমাদের ধর্মের লোক না, ও তো গালি দেবেই, না দিলে তার ধর্ম টিকে কিভাবে? কিন্তু মুসলমান হয়ে যখন আল্লাহর নবীর সুন্নাহকে ব্যঙ্গ করে, আল্লাহর রাসূলের নীতি আদর্শকে ঠাট্টা করে, আল্লাহর দিন নিয়ে মস্কারা করে, তখন এই কষ্টের আর শেষ থাকে না। এতদিন শুনেছেন মানুষ মানুষের প্রতি জুলুম করলেই জালেম হয়, তাই শোনেন নাই? আজকে শোনেন আরেকটা কথা আছে, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, তার থেকে বড় জালেম পৃথিবীতে নাই যে আল্লাহর উপরে জুলুম করে। কত বড় কথা, আল্লাহর উপর জুলুম। আল্লাহ বলতেছে আমি হলে আরো আদিমের উপরে, সবচাইতে উপরে, আমার কোনো জায়গায় তুমি নির্দিষ্ট সীমাবদ্ধ করো না, আমি তোমার মতন, আমি হলো খালেক। আর হুজুর বলতেছে আল্লাহ নাই কোন জায়গা, সব জায়গায় কলবের ভিতরে আছে। তো এটা কি আল্লাহর প্রতি মিথ্যারোপ করা হলো না? আল্লাহ বলতেছে গায়েবের খবর জানাটা হলে আমি রবের কাজ, এটা কোনো মাখলুকের কাজ না, এটা আমার একক সত্য মালিকানা যে আমি একটু পরে কি হবে জানবো, আরো এক হাজার বছর পর কি হবে আমি জানবো, এটা আমার নিজস্ব কাজ। কিন্তু আমাদের দেশের লোকরা বলতেছে না, আমার নবী হলো গায়েবের মালিক, নাউজুবিল্লাহ।